মুসা নবীর মা তাড়াতাড়ি বাপজি ডালা তুলে মুসা নবীকে গোটা শরীরখানা সাদা কাপড় দিয়ে ঢেকে দিলেন। তফসির কারণ লিখেছে শুধু মুখখানা বাপজি ফাঁকা রেখেছে। সুন্দর করে বাপজি কাপড় দিয়ে ঢেকে বাক্সের ভিতরে ভরে নীল দরিয়াতে বাপজি ছেড়ে দিচ্ছে। মুসা নবীর একটা বোন ছিল, তার নাম ছিল মরিয়ম। কয়েক বছরের বাপজি তার বোন, প্রায় মোটামুটি সাত থেকে আট বছরের বাচ্চা হবে। মরিয়মকে মুসা নবীর মা ডেকে বলল, বিটি, এর চেয়ে বড় পরীক্ষার পৃথিবীতে নাই। ফেরাউনের লোকের কাছ থেকে বাঁচানোর জন্য এই ভদ্রলোক বলল, নীল দরিয়াতে ছেড়ে দাও। ওরে আমার বিটি মরিয়ম, আমি নীল দরিয়াতে বাক্স, তোমার ভাইয়ের বাক্স ছেড়ে দিলাম। তুমি নদীর অপর দিয়ে, তুমি পানির অপর দিয়ে নদীর কিনারা দিয়ে তুমি এমন ভাবে যাবা, আর চোখে চোখে একটু উকি মেরে মেরে দেখবা যেন বুঝতে না পারে যে তুমি বাক্সটা ফলো করতে করতে যাচ্ছ। হে বিটি মরিয়ম, দেখবা বাক্সটা যেতে যেতে পানিতে ডুবে যাচ্ছে না কোথায় যাচ্ছে। বলো, মা চিন্তা করো না, আমি এমন ভাবে দূর দিয়ে যাব, ফেরাউনের কোন লোক জানতে পারবে না যে বাক্সের ভিতর আমার ভাই ভরা আছে। মরিয়ম বলে, আমি চলতে লাগলাম। ঘন্টা খানিক ধরে আমি হেঁটে হেঁটে মরুভূমির ময়দানে নাই, নদীর কিনারা দিয়ে চলছিলাম। বাক্সখানা পানির স্রোতে বাপজি ভেসে যাচ্ছিল। আল্লাহর কুদরতে বাপজি বাক্সটা ডুবে নাই। কেতাবে পাওয়া যায়, মরিয়ম বলে, দেখলাম ওই বাক্সখানা ভাসতে ভাসতে গিয়ে একেবারে হঠাৎ করে দাঁড়িয়ে গেল। এত স্রোত, কিন্তু বাক্সটা আর যায় না। দেখলাম ওই নদীর কিনারায় একটা বিরাট বড় বাপজি বাড়ি দেখতে পেলাম। তফসিরে লেখা আছে, ওই বাড়িটা ছিল ফেরাউনের বিলাসিতা করার বাড়ি। রাজা বাদশাদের বাপজি একটা বাড়িতে হয় না, কয়েকটা বাড়ি থাকে। অনেক রাজাদের বাপজি বাড়ি নদীর ওপরে দেখতে পাওয়া যায়, গরমের সময় বাপজি বাতাস খাওয়ার জন্য।
বেঈমান ফেরাউনের বাপজি এক না দুই নাই, অনেকগুলো বাপজি ফেরাউনের বাড়ি ছিল। তার মধ্যে নীল দরিয়ার ধারে একটা বাড়ি ছিল। ওই বাড়ির দরজার কাছে নাই বাবা, ওই নদীর কিনারায় যে বাড়িটা রয়েছে সেই বাড়িটার কাছে গিয়ে একেবারে বাক্সটা কানা বাপজি গিয়ে লেগে গেল। মরিয়ম বলে, আমি আড়াল থেকে, আমি দূর থেকে দেখছিলাম, কেউ যেন বুঝতে না পারে আমি বাক্সটাকে ফলো করতে করতে আসতেছি। ফেরাউন তার বিবি বাপজি আসিয়া বলে নাম রয়েছে হযরতে আসিয়া, সেই জামানা বিশ্ব সুন্দরী আসিয়া তার স্বামীকে নিয়ে ফেরাউনকে নিয়ে বাপজি আনন্দ করেছিল নদীর পাড়ে। হঠাৎ করে আসিয়া বাক্সর দিকে নজর করলাম। আসিয়া বলেন, স্বামী ওই দেখেন এত সুন্দর বাক্সখানা দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে আমাদের ঘরের কিনারায় লেগে গিয়েছে। ফেরাউন বলল, বিবি আসিয়া, ও বাক্সর দিকে তাকায় নাও, ও বাক্সতে নোংরা থাকতে পারে। ওরে আসিয়া, এর চেয়ে সুন্দর বাক্স তোমাকে আর একটা বানিয়ে দেব আমি। আসিয়া বলেছিল, স্বামী গো, আমি দুনিয়ার কোন বাক্স তোমার কাছে চাইনি নতুন করে। ও প্রাণের স্বামী, ওই বাক্সখানা দেখো, বাক্সের ভেতরে কি ভরা আছে, বাক্সখানা দেখতে বড্ড ভালো লাগে। ফেরাউন বলল, দাঁড়াও, আমি বাক্সটা তুলে দেখছি কি ভরা আছে বাক্সতে, এমন কি জিনিস পাওয়া যায়। ফেরাউন যখন বাক্সটা ধরতে যাচ্ছে, আল্লাহর কুদরাতে মনে হচ্ছে বাবা পানির তল দিয়ে বাক্সর সাথে মনে হচ্ছে দড়ি ফিট করা আছে। বাক্সটা যাতে ধরতে গেল, আর বাক্সটা মাঝ নদীর দিকে আবার পেছন দিকে বাপজি হটে চলে গেল। ফেরাউন বলেছিল, বিবি আসিয়া, কই বাক্স তো আসলো না, বাক্স গভীর পানির দিকে চলে গেল। আসিয়া বলেন, আমি আবার তাকে দেখলাম, আমার স্বামী যখন ওই নদীর কিনারা থেকে যখন চলে আসলো উপরে, নৌকা টানায় বাক্সখানা আবার ভাসতে ভাসতে সে ওই জায়গায় লেগে গেল। ফেরাউন তিন চারবার ধরতে গেল, তিন চারবারে বাপ যে পানির তলে চলে গেল অনেক দূরে, ধরতে পারলো না। আসিয়া বলল, স্বামী তুমি যাও না, দেখে আমি যাই উঠে গেলাম। যাহাতে আসিয়া ধরতে গেলে আল্লাহর কুদরাতে বাবা বাক্সখানা স্প্রিং এর মতো জাম্পিং করে বাবা অপরে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলেছিল, বিবি আসিয়া, অত বড় বাক্স তুমি তুলে ফেললে। বলে দেখো বাক্স হাত দেওয়ার সাথে সাথে বাক্স ওপরে চলে আসলো। ফেরাউন বলে, তোমার নরম হাতে তুমি ওঠাতে যেও না, ডালাও, তোমার আঙুলে ব্যথা পাবে। ফেরাউন বাপ যে শত চেষ্টা করে ডালা খুলতে পারলো না।
যাতে আসিয়া বাপ যে আবার হাত দিলেন, চট করে তালাটা বাপ যে নয় ডালাটা খুলে গেল। খুলে যাওয়ার পর হযরত আসিয়া বলেন, আমি ভেতর দিকে লক্ষ্য করে দেখলাম, দেখলাম মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা ছেলে। হযরত আসিয়ার মুখের দিকে চেয়ে বাবা মৃদু মৃদু হাসতে লাগলেন। বলুন আলহামদুলিল্লাহ। আসিয়া বলেন, যাহাতে তাকিয়েছে আর যাহাতে ফিরিক করে হেসেছে, ওর হাসিতে আমার মহাব্বত মায়া পড়ে গেল। মায়া খুব কঠিন জিনিস বাপ। পৃথিবীতে বহু জায়গায় শোনা যায় যে তার বাদশা না একটা মানুষের উপর মহাব্বত পড়ে গিয়ে তার কোটি কোটি টাকার বাপ যে সম্পদ তার নামে সব দিয়ে দিয়েছে। আসিয়ার মায়া জন্ম গেল বাচ্চাটার উপরে। আসিয়া বলল, ফেরাউনকে বাদ দিয়ে বলছে, স্বামী দেখুন কত সুন্দর একটা বাচ্চা। ফেরাউন বলল, বিবি আসিয়া, তাহলে মনে হয় আমার ভয় এখানে ভাসিয়ে দিয়েছে। দেখো তুমি বাচ্চাটা বেটা ছেলে না মেয়ে ছেলে? আসিয়া তাকে দেখলেন ছেলেটা বাপজি মেয়ে নয়, বেটা ছেলে। ফেরাউন বললে, দাও একে এখানে জবাই করে দি। আসিয়া বলল, গো প্রাণের স্বামী, আমাদের সন্তান নেই। বলে, নাই তো সেটা আমিও ভালো জানি। বলে, বাচ্চা ছেলে অবুঝ, কিছু বুঝে না, একে যদি আমাদের দরবারে নিয়ে গিয়ে লালন পালন করে, এই বাচ্চাটা আমাকে মা বলবে, তোমাকে আব্বা বলবে, আমরা মৃত্যুর পরে কে বাদশাহী দিয়ে দেওয়া হবে, এ কেমন করে আমাদের দুশ্মন হবে? ফেরাউন বলল, কথা তুমি খারাপ বলনি, কই দেখি বাচ্চাটা কেমন। যাহাতে বাপজি ফেরাউন বাচ্চা মুসা নবীর দিকে তাকিয়েছে, মুসা আলাইহিস সালাম চোখটা একটু টেরা করে তাকালছে। তফসিরে এসেছে ফেরাউন বলছে, ওই বাচ্চা বেলাতে আমি যাহাতে তাকালছি আর আমার ভিতরটা চমকে উঠেছে। ও তো জানে না, কিন্তু মুসা উনি তো নবী। আসিয়া মুসা নবী আলাইহিস সালামকে বাপজি তুলে নিয়ে বললেন, আমি বাচ্চাটা নাম রাখলাম মুসা, কিন্তু নামটা আগে রাখা ছিল। তাহলে মরিয়ম যদি বলে যে ভাইয়ের নাম আমার মুসা, তাহলে তো বুঝতে পারবে যে বাচ্চা নিশ্চয় তোমাদেরই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার মুখ দিয়ে বাপজি ওই নামটাই বাপজি বাড়ি করে নিয়েছে। সাথে হাতে বাপজি মুসা নবীর নামটা ফেরাউনের খুব পছন্দ হলো। ফেরাউন বলল, বিবি আসিয়া, খুব তো দারুণ নাম বলেছ, এ নাম তো আমার মিশরও কোথাও দিত আমি পাই নাই। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু কেতাবে লিখেছে মুসা নবী জন্ম নেওয়ার পরে আর একটা মুসা নবীর নামে নাম ছিল, নাম রেখেছিল। ফেরাউন তার বিবিকে বলল, বাচ্চা উঠিয়ে নাও, তাহলে বাচ্চা মুসা আমাদের আজ থেকে সন্তান। রাজ দরবারে এসে ফেরাউন বলল, আমার ছেলে মুসাকে আমি বেঁচে থাকা অবস্থায় কেউ যদি বলো যে মুসা ফেরাউনের বেটা নয়, এই কথা জবান দিয়ে যেই বের করবে তাকে সাথে হাতে তাকে মৃত্যুদণ্ড করা হবে, জবাই করে দেওয়া হবে। লোকের ভয় হয়ে গেল, কারণ ই তো বদমাইশ বাদশাহ, খামখেয়ালি বাদশাহ যাকে বলে। লোকের সবাই ভয়, কেউ আর বলে না, সবাই ফেরাউনের বেটা বলে। আর সে বলল, অনেকক্ষণ ধরে নিয়ে এসেছি, আমার তো স্তনে দুধ নেই, কারণ বাচ্চা তো আমি জন্ম দিইনি, তাহলে বাচ্চা খাবে দুধ কোথা থেকে? ডাক দিয়ে বলল, অনেক দাইমা আছে আমার দেশে, তাদেরকে ডাকছে। ফেরাউন হামানকে বলল, আমার ছেলেকে বাঁচানোর ব্যবস্থা শুরু করে দাও, যেই দাইমা আসবে আমার ছেলে মশাকে যে মানুষ করবে তাকে মোটা টাকা দেওয়া হবে। হামান রাজ দরবারে গিয়ে বাপজি প্রচার শুরু করে দিল। গই গ্রামে বাপজি আপনার ঢোল পেটিয়ে দিল, কে আছো আমার বাদশাহ ফেরাউনের ছেলেকে কে মানুষ করবে? যার দুধে মুখ লাগে দুধ পান করবে তাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। এক না দুই না বাপজি প্রায় সাড়ে সাতশো মতো বাপজি দাইমা হাজির হলো। এক এক করে বাপজি সবারই বাপজি স্তন মুখ লাগায়, কিন্তু মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম কারো স্তন মুখ লেগে বাপজি দুধ টানে নাই। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী মায়ের দিকে তাকায়, যে মেয়েটা মুসা নবীকে কোলে নেয়, মুসা নবী তাকিয়ে দেখে এনে আমার জন্ম দক্ষিণে মা নয়। এত চেষ্টা করে বাপ যে খাওয়াতে পারে না, মুসা নবী শুধু কাঁদে। এইভাবে বাপজি আপনার কয়েক শুধু বাপজি দাই মারাও, সবাই বাপজি আপনার ফেলোয়ার হয়ে গেল, কেউ খাওয়াতে পারলো না। ফেরাউন এতক্ষণ বাবা ওই বাক্স থেকে বাপজি মুসা নবীকে তোলার আগে মুসা নবীকে মারা নিয়ে ব্যস্ত পড়েছিল, কিন্তু এবার মুসা নবীকে বাপজি বাঁচানো নিয়ে বাপজি বাতিবাস্ত হয়ে পড়েছে। ঘাম কপাল দিয়ে বেড়ে গিয়েছে। চিন্তা করে বলো না শিয়া, আমার ছেলে মশাকে মনে হয় আর বাঁচাতে পারা যাবে না।